নারীদের প্রতি অনেকেরই অভিযোগ রয়েছে যে নারীরা টাকা খরচ করে ফেলে, নারীরা টাকা নষ্ট করে ফেলে, টাকা ধরে রাখতে জানে না। যারা এমন অভিযোগ করেন তাদেরকে আমি জিজ্ঞেস করব, আচ্ছা আপনারা কি জানেন নারীরা কেন টাকা খরচ করে বা কী কারণেই করে? নারীরা টাকা খরচ করে সংসারের প্রয়োজনীয় জিনিস কিনতে, শখের জিনিস কিনতে, তাদের সংসারটাকে গুছিয়ে রাখতে। আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনার যখন টাকার প্রয়োজন হবে আপনি কোথাও টাকা পাবেন না, তখন কিন্তু আপনার স্ত্রী ঠিকই আপনাকে কোনো না কোনোভাবে ম্যানেজ করে দেবে। আরেকটা কথা, জীবন তো একটাই। আপনি আপনার স্ত্রীকে যে হাত খরচের টাকা দিয়েছেন, না হয় সে সেই টাকা খরচ করলো তার শখের জিনিস কিনতে, হয় নিজের জন্য অথবা পরিবারের জন্য। আপনি যা দিয়েই দিয়েছেন তার হিসাব কেনই বা রাখবেন? তাছাড়া আরেকটা জিনিস ভেবে দেখুন তো, আপনার স্ত্রী আপনাদের সংসারের জন্য কম পরিশ্রম তো করে না। সে যদি মাঝে মধ্যে টুকটাক জিনিসপত্র কিনে একটু খুশি থাকে, তার মনে আনন্দ হয়, তাহলে ক্ষতি কী? একজন নারী তার হাতে থাকা সব টাকা শুধুমাত্র নিজের জন্য খরচ করে ফেলে না। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, তারা কিন্তু পরিবারের জন্য, পরিজনের জন্য, বাসার যারা আছে তাদের সবার জন্য চিন্তা করে। শুধুমাত্র তার নিজের জন্যই যে সব খরচ করে তা কিন্তু নয়। টুকটাক জিনিস কিনতে চলে এসেছিলাম মার্কেটে, আর এখানে এসে বেশ ভালো লাগছে। কোনটা রেখে কোনটা নিব সেই আমার মাথায় ধরছিল না, কিন্তু তারপরেও কিছু কিছু জিনিস নিলাম যা আমার সাধ্যের মধ্যে আর প্রয়োজনীয়। অনেকেরই একটা বাতিক আছে ব্র্যান্ডের জিনিসের প্রতি। কেউ কেউ আছেন যারা ব্র্যান্ড ছাড়া কোনো কিছু কিনতেই চান না বা নিজের জন্য পছন্দ করেন না। আমি কিন্তু এক্ষেত্রে একদম ব্যতিক্রম। আমার কাছে ব্র্যান্ড বা নন ব্র্যান্ড তেমন কিছু আসে যায় না। যেটা আমার প্রয়োজন বা যেটা আমার পছন্দ সেটা যেখান থেকেই হোক না কেন আমি নিয়ে নেই। অবশ্যই চেষ্টা করি একটু ভালো কোয়ালিটির কিনতে, তাই বলে যে ফুটপাত থেকে কখনো কিছু কিনবো না বা কিনিনি এরকম কথা আমার সাথে কোনোভাবেই যায় না। সত্যি কথা বলতে কি, সংসারের জন্য আমার নানা কিছু কিনতে ইচ্ছে করে, কিন্তু আমার বাসার জায়গা অনেক কম। আর তাছাড়া যে জিনিস আমি ব্যবহার করছি কিন্তু নষ্ট হয়নি, সে জিনিস ফেলে দিতে আমার বড্ড কষ্ট হয়। কিছু কিছু জিনিস আছে যা আমি চেষ্টা করি একটু অল্প সময় ব্যবহার করে অন্য কাউকে দিয়ে দিতে, অর্থাৎ যার প্রয়োজন আছে তাকে যদি আমি দিয়ে দেই তাহলে বেশ কাজে লাগে। তো সেই সমস্ত ক্ষেত্রে আমি নষ্ট না করে, অর্থাৎ একেবারে নষ্ট না করে অন্য কাউকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে এসে নানা রকমের টেবিল ম্যাট দেখলাম আর ভাবলাম ডাইনিং টেবিলের জন্য তো একটা নিয়ে নিলেই হয়। আর এখানে দেখছি দামও বেশ কম আর দেখতেও চমৎকার, তো নিয়ে নিলাম একদম সাধ্যের মধ্যে, খুব একটা খরচ হয়নি। তো এইভাবে আমি চেষ্টা করি আমার বাসার জন্য টুকটাক জিনিসপত্র কিনতে। বাসায় যেহেতু জায়গা কম, ইচ্ছে থাকলেও সবসময় কেনাকাটা করতে পারি না। যাই হোক, আজকের মতো আমার শপিং এখানেই শেষ। আল্লাহ হাফেজ।